নমস্কার বন্ধুরা, তো সবাইকে শুভ বিকাল। তো এখন বিকেল সাড়ে চারটে বাজে। তো যে পূজার বাবা ঘাস আনসার, গরুর ঘাসগুলো দিয়ে আইলো। তো বৃষ্টি আছে, একটু গুড়ি গুড়ি একটু কমছে, গুড়ি গুড়ি হালকা পড়ছে, একটু একটু পড়বা নিছে, মানে আগের চেয়ে একটু থামছে। তারপরে আবার মনে হয় আইফো পড়বারই নিছে খালি। আর হাসির কি মজা, বৃষ্টিতে জল হয়েছে তো খালি সাঁতার কাটবা নিছে। আর এইদিকে গেছাল পূজা দীপ কথা শাপলা আনতে আমাদের ছোট্ট বিলে। তো দেখে আমাদের গাছের কলাগুলা পেকে গেছে গা। তো কলা এখানে কাটবার যাবো। তো পূজা দীপ কয় দিদি তাহলে, দীপ কয় দিদি তাহলে কাছে নিয়ে আসো, নৌকাইটে দি। তো দীপ পূজা কথা কথা নামো বাবা, পাটার তর নাই তো নৌকায়। তো কলাগুলো পাকছে, বিসি কলা, ওগুলো কাটমু। কেমনে ছিল হি
আজকে আমি না থাকলে ডাউট ইনে এলো না, বাস নিল না।
বাস নাক বাবর
হ দিয়ে গাছ উঠে পারম কলা আছে।
কে নিচে যাইব না, এই যে কুটা দে বাঁধো নাকবো, তো কুটা নিয়ে আহি।
দড়ি আর ইনে
ছাতা না না আইব না মনে হয় বৃষ্টি দুটো তো পর বানাইছে। তো বাঁশ নাকবে বলে কুটা বাঁশ নিয়ে আহি। ওই যে হাঁসগুলো কি সুন্দর খেবেনছে, কচি বেনছে। আকাশে কিন্তু মেঘ আছে, আরে টুপ টুপ হয়ে রয়েছে, কিন্তু বাতাস আছে তো একটু, তাই বাতাসে নিয়ে একটু কম পরিমাণ হয়েছে এনে। তো ওই যে পূজার বাবা বিকেল বেলা করে যে ঘাস আনা একটু সুর দিছে তো, তাইতে যে ঘাসগুলো কয় তাহলে বৃষ্টি যেহেতু বেশি বেশি তো একটু সুর দিছে, আরেক বোঝা নিয়ে আহি। কিন্তু পূজার বাবা ওই যে আরেক বোঝা নিয়ে আইলো বিকেল করে, উপায় নেই। সারাদিন তো বৃষ্টি হয়, বৃষ্টির মধ্যে ভিজা ভিজা আনাটাই না, তাই আবার ওই যে বিকেলে গেছা আবার নিয়ে আইলো।
কাছে সেটা গেলে
ইস রে পড়সাল রে, একবারে গেছাল রে, সর্বনাশ করে হালেছিল একবারে। ঘাড় শরীর সব শুদ্ধ, কিন্তু যে ফিসলে রাস্তাঘাটে বৃষ্টিতে অনেক ক্ষতি করবো আনছি। কি অস্থির বানাম করে খালি
সুপি যদি সেটা পড়ে যাই।
পড়বো না। এই যে আমাকে বিল, এবার বিলে প্রথম আইলাম, নতুন বিল, ছোট বিল
এই যে ই আছে ওই যে নারিকেল, মা নারিকেল পারো
ওই দেখো কতটি শাপলা তুলছি।
দেখছি, ভালোই করছো শাপলা তুলছো।
মা দুটা আমার দুসাইডা দিও না, এই দিও ওই সবাই নিয়েছি তাহলে
আমার গাছে নারকেল গুলো ভালোই এসে।
এই যেটা বাচ্চা এনেছে
আমরাও কে কে খামুনি।
এটা এটা বাড়তে নেই তো। ওই ওই যে শরীরে আমি নিয়ে খালি দুদিন ধরে কবে আনছি বলে কি
আস্তে হনে
ওই যে ইন্দুরে খেয়ে ফেলাইছি
বাদ
না, বাদরে খাই তাই না? খালি না ফুসি পারছি বৃষ্টিতে না দেখা যায় নাই তো।
ওই জোড়া তো বাচ্চা ইন্দুর একটা
কোনটা বেশি কলা
ওই ডুবো না রে,
না ডুবে না, কাটা পারলি সে তোর দাদুই তো কাটা তো সবাই আইলো আবার। কি সুন্দর শরীরে।
ওই দেখো ওই ওটাই তো বড়
কোনটা ওটা বাড়তে হয়নি, হম দুইটা আছে আরো। ওইটা এই মাস গেলে সে তাই না? ওই যে দুইটা, ওই যে এটা এটা আবার বাড়তে হয়েছে,
এই যে এই একটা, এই একটা, এই একটা, তিন রে
এটা বাড়তে হয়েছে। ওই যে বাদরে খেয়াল হয়েছে।
না
বিলে জল অনেক বাইরে গেছে,
নৌকা যেটা পড়ে
জলে থই থই নইছি, হালকা হালকা একটু একটু বাতাস আছে।
আর তো কোনো বুঝ না
একই হয়ে গেল একদম,
এক কমে গেল গা।
দেখতে ভালো ঘট করতে শব্দ হয়ে যায় না। বাজে একদম হইলো কেমনি বের হইতে হবে, ওই একটু বেজে গেছে মাথা। নৌকিতে ধরে রয়েছি নৌকা, তাহলে নৌকা যাবে।
আছে না দেখা গেছে।
কাছে খালি ঘাস কাটি না কাছি।
হুম পাতলা
হ্যাঁ
এই ধর
থাকবে ওকে।
ইন্দুর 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 না হয় না হয় না হয় হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ বুঝতে পারি সরি। একটু নৌকাটা ভেঙে গেছে গাইনি একবারে, না ওটা বাড়তে হয়নি কোনটা।
এই যেটা কি বাচ্চা
তো বন্ধুরা আমাদের কাটা হয়ে গেছে, কাইটে তো নিয়ে আইলাম। তো জোরে বৃষ্টি নাম বানছে, যে শব্দ করে শুশু করে ফেলছে, তো আমরা আর ভিজুম না, দেখে পাড়া দিও। তো পূজা পাবে তো আবার একটু শোল টোল দুই বাজে তো ঘাস টাস কাইটে আইলো, জলে মলে কেদাই। তো বললাম তুমি আনো, কত বড় সরি হয়েছি। আর যে জোরে সুমসুম করে বৃষ্টি আবার নাম বানছে, বৃষ্টিটা শেষ নেই। বৃষ্টিতে বাড়ি ঘরে একবার পয়সা গেছে গা, এত বৃষ্টি হলে বাড়ি ঘরের অবস্থা শেষ হয়ে যায়। রাম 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 জিলিকো দিলো।
মেলা জুড়ে নামছে বৃষ্টি হয়নি। পূজার বাবার আর জিরান্তি নেই, খালি কাজ করনি নাকি গরুয়ে ঘাসে আবার এক কাম বাজে নিয়েছি। বৃষ্টি আই এত জোরে জানি না তো, তাহলে একটু পরে কাটলো হইতো একবারে। তাও দেখছে যাইতে কথা পূজা দি পুরা, তাহলে তো সবগুলো বাদুরে খেয়েই ফেলাইতো কলা, একটাও থাকতো না। অনেকগুলা কলা আইছে। বন্ধুরা তো বৃষ্টি নামলে তো মনে হয় যাবে না, তো এখানে থেকে বৃষ্টিটা ভালোই গেছে গা, পাঁচটার থেকে পরিষ্কার একবারে। পূজার বাবা বৃষ্টিতে ভিজে কাজ করলো, তারপরে বৃষ্টি পরিষ্কার, অনেক সুন্দর হয়েছে বৃষ্টিটা, পরিষ্কার যাতে মনটা পরিষ্কার হয়েছে। তো পরিষ্কার যাতে আবার এর এর ফাঁকে আবার আনন্দ হয়েছে।
কথা পূজা, তারপরে দ্বীপ, ওরা সবাই মিলে, প্রান্ত ওরা সবাই মিলে বিরিয়ানি খাইব। তো বৃষ্টির দিনে একটু বিরিয়ানি খাবার তো মন চাই, বিরিয়ানি হইলে তো মন চাই খালি বিরিয়ানি খাই। তো নিপা আইসে নান্টুর মায়, সবাই মিলে আজকে বিরিয়ানি খাইব। তো খাও বিরিয়ানি। তো আমাকে বিরিয়ানি সবকিছু আয়োজন করা হয়ে গেছে এরই মধ্যে। তো শুরু করে দিছি রান্না বান্না। নিপা রান্না করে বানছে, পোলাওর চাল নিছে, মুরগি পোলট্রি মুরগি নিছে, সবকিছু রেডি, বাটা মশলা সব, আলু, পেঁয়াজ বেরেস্তা, বেরেস্তা কয় না কি কয় এটা রে, পেঁয়াজ বেরেস্তা করছে, কুচি রাখছে। মাংসগুলো হালকা একটু ভেজে নিচ্ছি তেল দিয়ে,
তার মুখে একটু গন্ধ হয় না।
হ ভেজে নিলে ভালো হয়। আর যেদিকে পোলাও চাল মশলাটা কষে নেবেন। সন্ধ্যা হয়ে গেছে, আজান দিছি। তা ভালো বৃষ্টিতে গেছে গা, বৃষ্টি না গেলে তারা বেশি কিছু হইতো। বৃষ্টিতে যাওয়া একটু আনন্দ না বানাইছি, বৃষ্টি থাকলে কোনো কিছু ভালো লাগে না। পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা আর জিরে বাটা, জিরে মশলা না কাঁচামরিচ। বাসনা বেরিয়েছে রে। আর এই যে বড় ইষ্টি আমাকে হ্যাঁ পড়ছি, বাসনায় বাসনায় বড় ইষ্টি হয়ে পড়ছি। রে থাক, পূজার সন্ধ্যাবাতি ঠেকে বেনছি। তো এই হলুদ ফুল আছে সন্ধ্যা মালতী, সন্ধ্যার সময় ফুটে সুন্দর।
না
মশলা কষিয়ে মাংস দেওয়া হয়ে গেছে।
ও মা তুমি
না বাবা,
আগে প্যান্ট পরতে হবে, তারপরে পা, তারপরে জুতা। আর ঘরে যাই। আমি পারি না গো।
দেখান বা
হ, একটা একটা ব্যাগ এনে খুব আনছি, এটা তো বাসের যে এনে দেয় না দেওয়ার সময়।
তাই কর নাকবো।
দেখান বা খালি Biryani খাবেন নাকি, পোলাও খাবেন নাকি, দেখতাম নাকি না।
হ, তিন কেজি পরিমাণে এটা আনলি আমাকে হয়ে যায়। ঠিক আছে, জাল
হয়েছে। আমি তো লবণ
ওই দিকটা খায় নাকি?
জাল উঠবে। হুম,
কথা
আমার Biryani রান্না শেষ, খাওয়ার পালা।
এদিকে দেখো বাসা বানাতে একটু বাসায়
হুম তুই বাড়াই তুই আর একটা খান দিকে কখন
ধরো এই যে দয়া করে যার যার না এত থেকে
বন্যা রানী কি জানি একটা বলবে।
এই
মানে আমার বেশি খাতে তোমার
আমার গামলা চলে হ্যাঁ হুম দিছি।
এটা কিছু
যাই হোক, আমার রান্না বান্না বারবার কমে গেল, মেজাজ খারাপ হলো,
হ্যাঁ, যা করছে এটাই ভালো হয়েছে।
পরে দে
কি
এই নয়ন এখানে খালি বেলতেছি, এটা কি আসছে মানে বেলতেছি কিনা একটু পরে
বেশি ভালো খায়
মাংসের
রাঁধুনি রাতে Biryani রান্না ভালো হয়েছে, নতুন নতুন করে রান্না আমার কাছে
ডিস্টার্ব
বেরো।
একদম বিশ্বাস করি না। এই যাইতাছি গেলাম দশ মিনিট আমি খাইতাছি খাইতাছি আহু আমি
ভালো হয়েছে। মোটামুটি খাওয়াটা জমজমা চলছে ভালো। পাড়ার ব্যস্তরা খাইছে, একসাথে খাইলাম, এটাই আর কিছু না। খাওয়া অব্দি তো
সবচেয়ে তোর আমার এই তোর
আমাদের সে যেখানে হয়েছে খাইবেন সেটাই মজা।
মোবাইল পরে মোবাইল পরে।
ব্যাগ খাবো তো।
আমরা তোমরা।